अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
আমি পিসিমণিকে কিছু প্রশ্ন করছিলাম, তারপরে আমি ভাবলাম যে এই প্রশ্ন উত্তরের মধ্যে পুরো ফ্যামিলিকে ইনভলভ করে নিই, আপনাদের সবাইকে, আর আমরা একটা গেম খেলবো, ট্রুথ অ্যান্ড ডেয়ার। আসলে ব্যাপারটা কি, রাতে এই গেমটার মজা দ্বিগুণ হয়ে যায়। এক্ষুনি আমি পিসিমণির সঙ্গেও খেলছিলাম, কিন্তু উনি ভালো করে গেমটা খেলছেন না, সেই জন্য আমি ভাবলাম যে বাকি গেমটা আপনাদের সবার সঙ্গে খেলা যাক, সেই জন্যই আপনাদেরকে ডেকেছি। তাহলে চলুন গেম স্টার্ট করা যাক। হুম, রুচিতা বৌদি, তাহলে বলুন ট্রুথ নাকি ডেয়ার?
সম্ভব আপনি এই এই গেম খেলার জন্য আমাদের সবাইকে চিৎকার করে এখানে ডাকলেন?
হ্যাঁ, খুব মজাদার গেম এটা, ট্রাই তো করুন।
মজাদার আপনার কাছে হতে পারে, কিন্তু আমাদের সবার কাছে এটা ঘুমানোর সময়। দিদার বাবার চোখগুলো দেখুন, ওনারা কিরকম ঘুম ভরা চোখ নিয়ে এখানে উঠে এসেছেন শুধুমাত্র এই আশা নিয়ে যে আপনি কোনো সুখবর শোনাবেন। আমি আর নিহারবাবু এখানে দৌড়ে দৌড়ে মায়ের চিন্তায় এসেছি, আর আপনি ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলতে চাইছেন। ডাক্তার আপনি ঘুমের গুরুত্বটা বোঝেন নিশ্চয়ই, বিশেষভাবে বয়স্কদের ক্ষেত্রে, কিন্তু তা সত্ত্বেও এই সময় আপনার খেলার কথা মনে এলো।
আরে আপনি যদি খেলতে না চান তাহলে পরিষ্কার করে না বলে দিন, কিন্তু কথায় কথায় লেকচার দেওয়ার কি প্রয়োজন আছে?
মানুষকে ভদ্রতা শেখানোর জন্য এরকম লেকচার একটু দিতেই হয়। সবকিছুর একটা সময় থাকে, আর আপনার এইভাবে আমাদের সবাইকে অকারণে চিন্তায় ফেলার কোনো অধিকার নেই।
আরে দূর, চুপ করুন তো, এনাফ।
সম্ভব, behave yourself.
Okay fine, ভুল করে ফেলেছি আমি, সরি, পারলে ক্ষমা করে দেবেন। যান যান, গিয়ে সবাই ঘুমিয়ে পড়ুন। আর নিহার ব্রো, এই ম্যাডামের সাথে থেকে তোর ফান লেভেলটাও না একদম জিরো হয়ে গেছে।
বাবা সম্ভব, তুমি পুনমকে ঠিক করে দাও, তারপর তুমি যখন বলবে সারাদিন তোমার সঙ্গে আমরা খেলবো, ঠিক আছে?
চলো মা, আমি তোমাকে রুম অবধি ছেড়ে আসছি।
Don't worry Nihar, আমি নিয়ে যাব পিসিমণিকে।
হুম,
হুম।
চলুন ডাক্তারবাবু, আপনার সাথেই যাই।
পিসিমণি, আজকে না হলে চুপ করেছিলাম আমি, কিন্তু কতদিন চুপ করে থাকতে পারবো তার কোনো গ্যারেন্টি নেই। সেই জন্য যত তাড়াতাড়ি সম্ভব আমাকে সব সত্যিটা বলে দিন, না হলে ভালো হবে না। চলুন।
রুচি, আজ আমার মা বাড়িতে আজ পুজো করছেন, তাহলে তুমি পিউকে স্কুল থেকে নিয়ে আসতে পারবে?
হুম, হ্যাঁ নিশ্চয়ই বৌদি, আমি নিশ্চয়ই। এটাও কোনো বলার মতো কথা বলো।
Thank you. তাহলে আমি আসি এখন।
Okay bye.
Ruchita বৌদির কালকের আমার গেমটা পছন্দ হয়নি, কারণ সময় ঠিক ছিল না। তাহলে আজকে সঠিক সময় গেমটা খেলা যাক, মজা হবে।
Priya, Priya, Priya.
কি হয়েছে? কি হয়েছে রুচিতা, এরকম চিৎকার করছো কেন?
হ্যাঁ, তুমি প্রিয়াকে কেন ডাকছো?
দিদা, বাবা, প্রিয়া কি বাড়িতে আছে?
কি হয়েছে? এভাবে প্রিয়ার কথা জিজ্ঞেস করছো?
মা, আপনার সবকিছু মনে পড়ে গেছে?
মানে ওই ছোট বাচ্চাটা বাড়িতে সব এদিক ওদিক ঘুরে বেড়ায়, ওই তো, সেই জন্যই জানতে চাইছি।
রুচিতা, বলো না কি হয়েছে? কেননা প্রিয়া এখনো বাড়িতে ফেরেনি।
দিদা, আমি ওকে স্কুলে নিতে গিয়েছিলাম আর ও ওখানেও নেই। ওয়াচম্যান বলল যে আমার আগে কেউ ওকে নিয়ে চলে গেছে।
কে কে নিয়ে গেছে ওকে?
জানি না নিহারবাবু, না ও স্কুলে আছে না বাড়িতে, জানি না কে ওকে নিয়ে চলে গেল।
এরকম ভাবে কে ওকে নিয়ে যেতে পারে রুচিতা? তুমি স্কুলের লোকদেরকে জিজ্ঞেস করোনি কে নিয়ে গেছে?
আমি জিজ্ঞেস করেছি নিহারবাবু, কিন্তু কেউ ঠিকঠাক ভাবে বলছেই না। ওর ক্লাস টিচারও অনেক আগেই বেরিয়ে গেছে, ওনাকে ফোনেও পাওয়া যাচ্ছে না। আর আমি কিছু বুঝতে পারছি না ও কোথায় গেল, আমি কি করব।
আমি এখনই পুলিশকে ফোন করছি। প্রিয়াকে নিয়ে আমরা কোনো রিস্ক নিতে পারি না।
কি হয়েছে আমার প্রিয়ার?
বৌদি, আসলে হ্যাঁ আমি
কি কি রুচি, কি?
বৌমা, প্রিয়াকে পাওয়া যাচ্ছে না, স্কুলেও নেই, বাড়িতেও আসেনি।
বৌদি,
বৌদি, বৌদি,
বৌদি,
আমার প্রিয়া কি?
কিছু হবে না বৌদি। প্রিয়, তুমি গিয়ে বসবে, চলো এসো।
বৌদি,
বসাও বসাও।
আমি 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 পিউর দায়িত্ব তোমাকে দিয়েছিলাম না রুচি, তুমি সেটাও নিতে পারলে না। তুমি তো সমস্ত কাজ খুব সাবধানেই করো, তাহলে আমার পিউ, তাহলে আমার পিউর জন্য এত দায়িত্ব জ্ঞানহীন কেন তুমি?
বৌদি তুমি আমাকে বিশ্বাস করো, আমি সময় মতো স্কুলে গিয়েছিলাম, ইনফ্যাক্ট টাইমের আগেই চলে গিয়েছিলাম, কিন্তু ওয়াচম্যান আমাকে বলল আমার আগে ওকে কেউ নিয়ে গেছে।
আমি কিচ্ছু জানি না, আমি শুধু এইটুকু জানি যে আমার পিউর দায়িত্ব আমি তোমাকে দিয়েছিলাম রুচি। এবার আমার পিউকে তুমিই খুঁজে এনে দেবে। আমি জানি না কোথা থেকে আনবে, কিন্তু তোমাকে খুঁজে আনতেই হবে।
এই রুচিতা কোনো কাজের নয়। হে ভগবান, আমার নাতনিকে ভালো রেখো।
বৌদি, কিচ্ছু হবে না প্রিয়ার, আমি কিচ্ছু হতে দেব না ওর। আমি ওকে খুঁজে নিয়ে আসবো।
বৌদি প্রত্যেক গলি প্রত্যেকটা জায়গা খুঁজবো, কিন্তু প্রিয়কে আমি খুঁজে বের করবই, ওর কিচ্ছু হবে না বৌদি।
কি হলো, বাড়িতে এরকম শোকের পরিবেশ কেন? কারোর কোনো ক্ষতি হয়েছে নাকি?
সম্ভব আসলে প্রিয়াকে পাওয়া যাচ্ছে না, ওকে কেউ স্কুল থেকে নিয়ে চলে গেছে।
হোয়াট, প্রিয়াকে পাওয়া যাচ্ছে না? এটা কি করে? রুচিতা বৌদি, আচ্ছা আপনি ঋতু বৌদির থেকে প্রতিশোধ নেওয়ার জন্য ওনার মেয়েকে উধাও করে দেননি তো? আরে বৌদি, কি হয়েছে? Look at your face. দেখো, এমনিতে তুমি তো আর ফর্সা হতে পারবে না, না ফর্সা হতেই পারবে না, কিন্তু তাও দু সেকেন্ডের জন্য আপনার মুখে ফর্সার একটা ছাপ এসে তো ছিল। আরে এখনো তাকিয়ে আছেন আমার দিকে? বৌদি, আপনার সেন্স অফ হিউমারটা না সত্যি খুব বাজে। আরে মজা করছিলাম, মজা। আরে রাতে মজা করা নিয়ে না হলে আপনার এত প্রবলেম, কিন্তু দিনের বেলায় আপনার কিসের সমস্যা? কখনো তো নিজের অ্যাটিটিউড থেকে সরে গিয়ে কিউট স্মাইলিং সিম্পল মেয়ে হয়ে উঠুন।
সম্ভব এখানে আমাদের প্রাণ বেরিয়ে যাচ্ছে, বাড়ির মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আর এই সময় আপনি মজা করছেন।
ও ও সরি সরি সরি, আমি তো ভুলেই গিয়েছিলাম যে এটা একটা serious matter. Finger on my lips, ঠিক আছে? হ্যাঁ, আর হাসবো না।
Sorry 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 sorry, এইবারে এইবারে এবারে ফাইনাল একটা sorry, and I and I mean it, I mean it.
আচ্ছা সম্ভব, আমার মেয়ের হারিয়ে যাওয়া কি আপনার কাছে কোনো মজার ব্যাপার?
এই পেনটা, এই পেনটা আপনার কাছে কিভাবে এলো? এটা তো প্রিয়কে আমি দিয়েছিলাম, এটা তো প্রিয়ার পেন।
ও এটা এটা তো আমাকে প্রিয়া দিয়েছিল যখন ওকে স্কুল থেকে পিক করতে গেছিলাম।